জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে প্রতি নামাজের পরে একবার তাকবিরে তাশরিক বলা প্রত্যেকের উপরে ওয়াজিব। প্রত্যেকের উপরে কি ওয়াজিব। এই জন্য চলো আমরা তাকবিরে তাশরিক আজকে শিখবো ইনশাআল্লাহ। ওকে, তাকবিরে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথমে দুইবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুইটা বলবো। হ্যাঁ বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ হাফেজ হু, আল্লাহু পরে আকবার, ফু কইও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কয়বার বলবো? হ্যাঁ বলো সে কয়বার?
দুইবার।
হ্যাঁ বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এনে আর কেটা পারবো? তুমি বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলো সে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ সবাই বলো একসাথে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। পারবা না এটিও? বলো সে লা, বলতে পারবা? বলো।
লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু।
ওকে, আমরা শুরু থেকে আবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু। বলো সে তোমরা পারবা না নি? আবার বলো সবাই। হ্যাঁ, পরে হচ্ছে আবার ওয়াল, এখন বলবো আল্লাহ না, এখন হচ্ছে ওয়াল্লাহু আকবার, পরে আবার আল্লাহু আকবার। আমারটা শোনো, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার। পারবা? কে বলবো বলো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার বলো সে।
আল্লাহ
ওয়াল্লাহ, ওয়াল ওয়াল প্রথমে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম, তুমি বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, সবাই বলো সে। এখন আমরা প্রথম থেকে আবার বলি। হ্যাঁ, দেখো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম থেকে বলতে পারবা? বলো সে। ওয়াল্লাহ, হ্যাঁ হয়েছে, আবার বলো। হ্যাঁ, লাস্টে ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। কে বলতে পারবো? ওয়ালিল্লাহ,
ওয়ালিল্লাহিল হামদ।
ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ।
সবাই বলো ওয়ালিল্লাহিল হামদ। এখন আমরা শুরু থেকে আবার বলবো। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওকে, পারবা? কে পারবো? জানি পারবা? আমি ধরছি, বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।